আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। Welcome to my channel Amader Jibon dairy.
7টা বাজে,
তো আজকে আমি রায়ান এবং রায়ানের আম্মুকে ওর নানা বাড়ি থেকে, রায়ানকে তার নানা বাড়ি থেকে নিয়ে যাওয়ার জন্য আসছি।
7টা বাজে, আর তোমার 8টা বাজে।
তো খুব ভোরে ওঠার কারণ হচ্ছে আমাদের 9টার সময় ট্রেন। তো এখন সময় 7টা। খুব ভোরে উঠেছি এবং একটু বের হলাম বাইরে। বাইরের পরিবেশটা দেখে খুবই ভালো লাগলো, যা বলার বাইরে। একটু হাঁটতে হাঁটতে বাইরে চলে আসছি, তো দেখলাম যে কৃষাণরা কাজ করছে। এরা কাজ করছে, এরা ঘুম থেকে কখন উঠছে চিন্তা করা যায়। আর আমরা 9টা 10টার আগে ঘুমই ভাঙে না শহরে যারা থাকি। দেখেন কত সুন্দর লাল শাপলা ফুল। এরকম আসলে ভিউ যারা আমরা শহরে থাকি তাদের জন্য এটা অমূল্যবান। আর যারা গ্রামে থাকে তাদের জন্য তো সেটা কিছুই না, এটা তো নিত্যদিনের আসলে সঙ্গী বলা যায়। দেখেন পুরোটাই ধান ক্ষেত ছিল, সম্ভবত ধান কাটা হয়ে গেছে, আরও সম্ভবত ধান কাটার কাজ চলছে। ওই যে দেখা যাচ্ছে একজন কৃষাণ ভাই ঘাস কাটছেন, জুম করে দেখাই। হ্যাঁ, উনি ধান কাটছেন। তো দেখেন এরা সূর্যোদয়ের সাথে সাথে, সূর্য ওঠার সাথে সাথেই কাজ শুরু করে। হ্যাঁ, তো এরা ঘুম থেকে উঠে কখন, ঘুমায় কখন, এদের জীবনটা আসলে নিয়মমাফিক। আমাদের জীবনটা অনিয়ন্ত্রিত। দেখেন প্রকৃতি কত সুন্দর। আসলে জীবনটা যদি প্রত্যেকটা বিষয় মেনটেন করে চলা যায় তাহলে কিন্তু খুব সুখের জীবনটা। এই যে কিষান ভাইয়েরা সকালবেলা ঘুম থেকে ওঠে, আবার সকাল সকাল সন্ধ্যার পরপরই 6টা 7টার মধ্যে এরা কিন্তু ঘুমিয়ে যায়, মাগরিবের নামাজের পরপরই ঘুমায় যায়। এদের শরীর সুস্থ থাকে। আর আমরা যারা শহরে বসবাস করি, আমাদের শরীরটা আর কি সুস্থ না থাকার প্রধান কারণ হচ্ছে আমরা অনিয়ন্ত্রিত জীবনযাপন করি। দেখেন কত সুন্দর পাকা ধান দেখা যাচ্ছে। ওই যে কৃষাণ ভাই ধান কাটছেন। পুরোটা একটা বিশাল বড় একটা বিল।
অসাধারণ দৃশ্য। শাপলা ফুলগুলো দেখেন কত সুন্দর।
7টা বাজে,
আমরা যারা শহরে বসবাস করি আমাদের জন্য এই ভিউগুলো আসলে খুবই অমূল্যবান, কেননা আমরা তো সবসময় এই ভিউগুলো দেখতে পাই না।
7টা বাজে।
যাই হোক, আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই দেখবেন, লাইক করবেন, কমেন্টস করে জানাবেন আপনাদের কেমন লাগে বা এই ভিডিওটা কেমন লেগেছে। আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি মনে হয় যে আমার ভিডিওটি ভালো তাহলে অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।